শুধুমাত্র আমার ছেলেটার জন্য পারি না, আর না হলে এই কালী পেতনিটারে আমি ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বের করে
আসো।
আরে ভাইয়া, আপনি কখন আসছেন? সাথে কে এটা ভাবি?
এই তুই চুপ থাক। মা কোথায়?
উপরে।
মা, মা তাড়াতাড়ি আসো। মা।
কিরে বাবা, তুই চলে আসছিস?
হ্যাঁ মা।
এ কি অবস্থা তোর শরীরের? নিশ্চয়ই তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করিসনি, আর যাওয়ার পরে একটা বারও চেহারার দিকে তাকাসনি। কি অবস্থা তোর চেহারার? যা তাড়াতাড়ি যা, যে ফ্রেশ হ, আমি খাবার দিচ্ছি। ক্ষুধা লেগেছে না? এই এই দাঁড়, এই মেয়ে, আল্লাহ, এরকম কুচকুচে কালো ভূতের মতো কেন? সাহস তো কম না, বাসার ভিতরে ঢুকছো কেন তুমি? যাও বের হও।
মা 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 আমার কথাটা শোনো।
আর দাঁড়া, এই মেয়ে কি, যাও যা বলছি, বের হও। কি চাই এখানে?
মা
একদম দেখলে মনে হচ্ছে যে গায়ের মধ্যে আলকাতরা ঢেলে রাখছে। এই যা বের হ, বের হ আমার চোখের সামনে থেকে যা।
মা তুমি কি বলছো? আর কাকে তুমি কি বলছো বলো তো?
আরে বাবা রাখ না, দেখ না, দেখ কি কুৎসিত একটা মেয়ে বাবা, কি কালি পেতনির মতো, আমার গায়ের মধ্যে কেমন যেন লাগতেছে। বিদায় করতো আগে।
মা ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে।
তা কি বলছিস কোথাও যাবে না মানে? তোর মাথাটা তো কি ঠিক আছে?
মা আমার মাথা ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে তোমার মাথা ঠিক নেই। সেই কখন থেকে একই কথা বলে যাচ্ছ। শোনো মা, ওর নাম হচ্ছে খুশি, তোমার ছেলের বউ। দেখো আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। এই পৃথিবীতে ওর কেউ নাই, এতিম একটা মেয়ে। মা খুশি অনেক ভালো একটা মেয়ে। আসলে মা, আমি যখন বিজনেসের কাজে গ্রামে যেতাম না, তখনই ওর সাথে আমার পরিচয় হয়। পরিচয়ের পর ওর সাথে আমার একটা সম্পর্ক হয়, একজন আরেকজনকে ভালোবেসে ফেলি, তারপরে বিয়ে করে ওকে নিয়ে আসছি। মা, মা তোমাকে কতদিন আমি বলবো যে গায়ের রং দেখে কারোর সাথে এভাবে আচরণ করবে না, এরকম বাজে আচরণ করবে না। মা,
এই কি বললি তুই? কি বললি? এই মেয়ে তোর বউ? অসম্ভব, এই মেয়েকে আমি কোনোদিন তোর বউ হিসাবে মানবো না। এই মেয়েকে তুই যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে এক্ষুনি যাবি।
মা তোমাকে আবারও বলছি, ও কোথাও যাবে না, ও এ বাড়িতে থাকবে, ওর স্বামীর সাথে থাকবে। ওর স্বামী যেদিকে থাকবে, যে জায়গায় থাকবে, ও সেই জায়গায় থাকবে। আচ্ছা তুমি কি চাও আমি বাড়ি ছেড়ে চলে যাই? চাও তুমি? সেজন্য মা তোমাকে বলছি, খুশিকে মেনে নাও প্লিজ। ও অনেক ভালো একটা মেয়ে, গায়ের রং দেখে বিচার করবে না প্লিজ।
এই খুশি, যাও মাকে সালাম করো, যাও যাও।
খবরদার, আমার কাছে আসবি না। এমন কুৎসিত একটা মেয়ে আমার ছেলের বউ কোনোদিনও হতে পারে না, অসম্ভব। অর্ণব, আমি আজকে বলে দিলাম, কোনোদিন আমি কোনোদিন এই মেয়েকে আমি ছেলের বউ হিসাবে মানবো না, মানবো না।
মা, মা আমার কথা, মা। খুশি, দেখো মায়ের কথা কিছু মনে করো না, আসলে মা একটু রাগী তো, তবে রাগটা একটু কমে গেলে তুমি চিনতেই পারবে না, অন্যরকম, তখন তোমাকে ঠিকই মেনে নেবে।
আরে অর্ণব, টেনশন করো না, আমি কিচ্ছু মনে করিনি। আর তাছাড়া যদি আমার মা বেঁচে থাকতো উনিও হয়তো আমাকে এভাবেই বকা দিত। আমি মাকে ঠিক ম্যানেজ করে ফেলবো।
হ্যাঁ দাঁড়াও, একটা ফোন আসছে মনে হচ্ছে। ও অফিস থেকে ফোন। হ্যালো, কি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা সব কিছু রেডি করেন, আমি এই তো বেশি সময় লাগবে না, থার্টি মিনিটসের মধ্যে চলে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি এখনই বেরোচ্ছি। ওকে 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 ওকে। খুশি, সরি, আমার না এই মুহূর্তে অফিসে যেতে হবে, একটা জরুরি কাজ আছে। হ্যাঁ কোনো সমস্যা না, আমি যাবো আর আসবো, বেশি সময় লাগবে না। এই শিরিন, তোর ভাবিকে আমার রুমটা দেখাই দিবি, ঠিক আছে? আরও কিন্তু সকাল থেকে কিচ্ছু খাইনি, খাবারের ব্যবস্থা করবি, ওকে? শোনো, তুমি যাও, আমি যাবো আর আসবো, আমি তাড়াতাড়ি চলে আসবো বললাম তো।
তুমি কিন্তু তাড়াতাড়ি চলো।
যাও, এ নিয়ে যা, আমি তাড়াতাড়ি চলে আসবো, যাও
আসেন ভাবি, আপনাকে ভাইয়ার রুমটা দেখাই।
যাও যাও।
ভদ্রভাবে ডাকলে তো শুনিস না, যে কালী পেতনি বলছি তখন আসছিস। কি করস, ঘুমাস?
রান্নাঘরে মা কাজ করছিল।
চুপ, একদম চুপ, বাহানা দিবি না, একদম আমার সাথে বাহানা দিবি না। আমি খুব ভালো করেই বুঝি তুমি কাজ ফাঁকি দেওয়ার জন্য বাহানা দিতে থাকো, আমার এগুলো শুনতে ভালো লাগে না। যা আমার জন্য এক কাপ চা বানাই নিয়ে আয়। আর শোন, এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না, চায়ের মধ্যে চিনি দিবি না। যা।
জি মা, আনছি।
দাঁড়ায় আছিস কেন? এমন ভাবে কথা বলে মনে হয় যেন ওরা খাইতে দেয় না আমি। যা, এমন ভাব মনে হয় যেন না খেয়ে থাকে ও। কিরে, এতক্ষণ লাগে নাকি চাটা নিয়ে আসতে? পেতনি। এই ওই যে আয়রন গরম দিছি, চা দিয়ে তারপরে তুই ই কর, আমার শাড়িটা আয়রন কর, সুন্দর করে আয়রন করবি।
আমার ফকিন্নির বাচ্চা, কি করলি তুই? আমার আমার এত দামি কাঠটা ভাঙলি, আমার হাতটা বানাবে।
মা, আমি ইচ্ছে করে করিনি, আমার গায়ে ভীষণ জ্বর, হাত ফসকে পড়ে গেছে মা।
তুই ইচ্ছা করে করিস নাই, ইচ্ছা করে করিসনি, ঠিক আছে।
মা, আমার অনেক কষ্ট হচ্ছে মা।
খুব কষ্ট হচ্ছে না? আমারও এরকম কষ্ট হচ্ছে, আমার হাতও জ্বলে যেতেছে।
আমার অপরাধটা কি মা?
তোর অপরাধ, তোর অপরাধ একটাই, তোর অপরাধ হইলো তুই কালো। এই বান্দি, কোনোদিন নিজের চেহারাটা দেখছিস আয়নায়? হ্যাঁ, তোরে যদি জিন ভূত দেখে না তাহলে ওরাও ভয়ের চোটে পলায় যাবো, তুই এমন কুৎসিত দেখতে।
মা, মানুষের গায়ের রংটাই কি সব আপনার কাছে? মানুষের অনুভূতির কোনো দাম নেই?
না, কোনো দাম নেই। কি খুব ব্যথা লাগছে না? হ্যাঁ, এখন বোঝ কেমন লাগে। একদম আমারও এরকম লাগছে, আমার এখন অনেক শান্তি লাগতেছে। তুই ইচ্ছা করে দেসনি, আমিও ইচ্ছা করে দেইনি, এমনি হয়ে গেছে। যা এখান থেকে, বদমাইশ বান্দির বাচ্চা বান্দি, একটা শব্দ করবি না, চুপ।
কি ব্যাপার খুশি, কি হয়েছে তোমার? খুশি
কই কি কিছু না তো।
খুশি লুকাচ্ছ না আমাকে দেখে? আমি স্পষ্ট দেখছি তুমি কান্না করছিলে, আমাকে দেখার সাথে সাথে চোখ মুছছো, তাই তো?
কই তুমি শুধু শুধুই চিন্তা করছো। সারাদিন অফিস করে বাসায় এসেছো, নিশ্চয়ই তুমি খুব টায়ার্ড আর খিদাও পেয়েছে। তুমি যাও ফ্রেশ হয়ে নাও, আমি তোমার খাবার রেডি করছি।
খুশি, কি ব্যাপার, তুমি চিৎকার দিলে কেন? দেখি হাতটা দেখি।
কিছু হয়নি, এমনিতে
আমি বললাম তো দাও দাও।
তেমন কিছু হয়নি।
ও মাই গড, খুশি, এটা কিভাবে করলা? কি কি হয়েছে বলো তো আমাকে?
ছাড়ো তো ছাড়ো, কিচ্ছু হয়নি, ছোট্ট একটা চোট পেয়েছি, কয়দিন পর এমনিই ঠিক হয়ে যাবে।
একদম চুপ। নিজেকে খুব চালাক মনে করো না? এটা ছোট চোট। চুপ, এখানে বসো।
এসব লাগবে না।
কোনো কথা বলবো না। লাগবে না মানে? লাগবে কি লাগবে না সেটা আমি জানি। এটা কোনো কথা? আমাকে জানালে তো আমি ডাক্তার নিয়ে আসতাম। কি ব্যাপার, আমার দিকে তাকিয়ে কি দেখছো?
তোমাকে
কি
কই কিছু না, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার রেডি করছি।
খুশি? আমি তোমাকে একটা প্রশ্ন করেছিলাম, সেটার উত্তর দাও। হাতের এই অবস্থা কিভাবে হলো?
তুমিও না একটা বিষয় নিয়ে পড়ে আছো, কতক্ষণ অফিসের কাপড়টা পরে আছো, যাও না ফ্রেশ হয়ে এসো, খাবে।
তাই না? তুমি কি মনে করো আমি বাচ্চা? আমি বুঝি না এটা কিভাবে হতে পারে? সেটা আমি জানি এবং বুঝি। মা কোথায়? মা দেখো, মা, মা,
থামো।
কি রে বাবা, তুই অফিস থেকে চলে আসছিস? কি হয়েছে তোর? তুই মনে হয় খুব রেগে আছিস। নিশ্চয়ই এই মেয়েটা কিছু করেছে। এই মেয়ে, কি করেছিস তুই?
জাস্ট স্টপ মা, স্টপ। সব ব্যাপারে ওর দিকে আঙ্গুল তোলার তোমার একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে না?
অর্ণব, তুই এইভাবে কথা বলছিস কেন? তুই তো এইভাবে কথা বলিস না।
বলতাম না, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি, আর সেটা তুমি করেছো। আচ্ছা, এই কাজটা কেন করেছো? কেন করেছো তুমি? মানে ওর উপরে এত রাগ কিসের তোমার?
অর্ণব, অর্ণব প্লিজ আমার কথাটা শোনো, মার সাথে এভাবে কথা বলো না।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবো না। কি হলো মা, কথা বলছো না কেন? আমি তোমাকে একটা প্রশ্ন করেছি, উত্তর দিচ্ছ না কেন? ও, আমি জানি তো কেন এই কাজটা করেছো তুমি। ও কালো বলে, কালো বলে তুমি সহ্য করতে পারছো না, তাই না? আচ্ছা, তুমি তো একজন মানুষ, ও মানুষ না? তুমি একজন মানুষ হয়ে ওর উপর অত্যাচারটা কিভাবে করতে পারলে তুমি? হ্যাঁ, আজকে যদি সুন্দর একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসতাম ঠিকই তো মেনে নিতে, মানে কালো বলে মেনে নিতে কষ্ট হচ্ছে তোমার? মা, আমি কতদিন বলবো একটা মানুষের গায়ের রং দেখে বিচার করতে, বিচার করতে হয় তার মন দেখে। ছি ছি ছি, তুমি আমার মা, আমার মা হয়ে এত বড় জঘন্য কাজটা কিভাবে করতে পারলে তুমি?
ও, আমি জঘন্য কাজ করেছি না? আমি যদি জঘন্য কাজ করে থাকি তাহলে এই মেয়েটা যা করেছে সেটা কি করেছে বল?
মানে
এই যে দেখ, দেখ আমার হাতটা কি করেছে। তোর বউর কাছে আমি এক কাপ চা চেয়েছিলাম, এই জন্য সে গরম চা আমার গায়ে ঢেলে দিছে।
খুশি, তুমি কি মায়ের উপরে গরম চা ফেলেছো?
অর্ণব, আমি আমি
কি আমি আমি করছিস কেন এখন? সত্যি কথা বল, বল, একদম মিথ্যে কথা বলবি না। দে তুই ইচ্ছে করে চাটা ঢেলে দিছিস, দেখেছিস?
ফেলেছি কিন্তু।
এখন তুই নিজের চোখে দেখ যে ও সত্যি কথা বললো যে ও চা ঢেলে দিছে। তুই একটা কি জঘন্য একটা মেয়েকে বিয়ে করেছিস বাবা। আর তুই হাত পোড়ার কথা জানতে চাচ্ছিস? ওই হাত কি আমি পড়েছি? ও কাপড় আয়রন করতে যেয়ে তখন ওর হাতে লেগেছে। নিশ্চয়ই এই কালনাগিনীটা তোর কাছে যে আমার নামে বলেছে যে আমি হাত পুড়ে দিয়েছি না? কি ভয়ঙ্কর একটা মেয়ে। এই এত বড় মিথ্যা কথা তুই কেমনে বললি? তোর তো অনেক সাহস রে।
না না মা, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি অর্ণবকে কিছুই বলিনি।
একদম চুপ, কোনো কথা বলবি না, চুপ।
খুশি, তুমি কি মায়ের হাতে গরম চা ফেলেছো?
হ্যাঁ, আমি মার হাতে চা ফেলেছি, কিন্তু
এই কি ব্যাপার, এখন মাথা নিচু করে আছিস কেন? খুব তো চটে আসলি মাকে কথা শোনানোর জন্য, এখন তো দেখলি কার দোষ। এই তুই কি মনে করেছিস হ্যাঁ যে আমার ছেলের কাছে আমার নামে মিথ্যা কথা বলে তুই কান ভারী করবি? এত সোজা? হুম,
না মা, আপনি বিশ্বাস করেন আমি অর্ণবকে কিছুই বলিনি, কিছুই না।
চুপ, একদম চুপ, আস্তে। তোর যে আমি হাত পুষছি এই কথা যদি আমার ছেলের কাছে বলিস তাইলে মনে করিস তোরে যে আমি কি করব, তোর যে কি অবস্থা হবে তুই চিন্তাও করতে পারবি না।
মা, আমি অর্ণবকে কিছুই বলবো না, কিছুই না।
মনে যেন থাকে। দূর হ আমার চোখের সামনে থেকে। চুপ।